বড়া ভাজা, ডালের বড়া ভাজা, সেটা বাটা। আজ নিরামিষ রান্না এখানে করেছি আলু পোস্ত, বিট ভাজা, টমেটোর চাটনি, পোস্তর বড়া। এখানে আছে দুধ, ভাত দিয়ে খাবে ছেলে। আর এখানে আছে যে ডাল, আর এই শিম আলু ভাতে, আর ভাত আছে, ভাত। আর এখানে হচ্ছে বড়া ভাজা। আজ শনিবার, তাই আমাদের নিরামিষ রান্না। সকালে টিফিন হয়ে গেছে। টিফিন আজকে নিরামিষ, পাউরুটি, বাটার পাউরুটি। আর এখানে বড়াগুলো ভেজে নেব, নিয়ে পোস্তর সাথে একটু, এই যে পোস্ত করে রেখেছি, পোস্তর সাথে একটু বড়া দিয়ে তরকারিটা নেড়ে নেবো। আর দুই চারটে বড়া ভাজা রেখে দেবো, তরকারিতে দেবো, বড়া ভাজা রেখেও দেবো খাওয়ার জন্য। আজ শনিবার, আমাদের দুপুরের মেনু এই। আজ সব কাজ সারা হয়ে গেছে, পুজো টুজো সবই হয়ে গেছে। এবার খেতে বসবে, সেই জন্য গরম গরম বড়াটা ভাজবো। আর তরকারিটা যেহেতু আগেই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে তরকারিটা, সেই জন্য তরকারিটা এই বড়াটা গরম গরম ভেজে তরকারিটা ওতে দিয়ে আর নেড়ে নেবো। আর কিছুটা বড়া ভাজা থাকবে।
এই বড়াটা একটু কড়া করে ভাজছি ভাজার জন্য, ভাজা খাওয়ার জন্য। আর বাটিতে যে এই যে রয়েছে ডাল বাটাটা, এটাকে ভেজে আর ওই তরকারিটা সাঁতলে নেব। তো চারিদিকে পড়েছে, নোংরাও হয়ে গেছে, এখানে ওখানে গোটা পড়েছে। আজ গ্যাস ফ্যাস প্রচুর নোংরা করে ফেলেছি। আর কাল তো ফ্রিজ পরিষ্কার করে ফেলেছি, মাছ ডিম যা ছিল সব রান্না করে ফেলেছি। আবার কালকে রবিবার বাজার হবে, বাজার করবে। শীতকাল বলে একটা সুবিধা হচ্ছে কি, বাজারটা অনেকখানি করে নিলে একটা সপ্তাহ ম্যানেজ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা দুজনে খাই। আর গ্রীষ্মকালে এটা হয় না, সপ্তাহে দুদিন বাজার নাহলে তিন দিন বাজার করতেই হয়। ওই জন্য কাল সন্ধেবেলা কী করেছি, যে মাংসটা একটু ছিল সেটাকে পকোড়া করে ফেলেছি। আর সকালবেলা তো মাছ ডিম যা ছিল করে ফেলেছি, হয়ে ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে। আবার কালকে বাজার হবে, কালকে আবার ফ্রিজে সব ঢুকবে এক সপ্তাহের মতো। শীতকালেই একটা সুবিধে, মাছটা আনলে মাছটা হয়ে যাচ্ছে, ফ্রিজটা চলছে, মাছটাও ভালো থাকছে। আর গ্রীষ্মকালে যেন দুদিন রাখলেই মনে হয় দূর একটু টাটকা আনলে ভালো হয়। বড়াটা এবার সাঁতলে নেবো। দু চারটে বড়া দিয়ে দেবো। ব্যাস, আজকের মতোই।